আমাদের সাবেক আইজিপি মহোদয় বেনজির কাকু, সে লাস্ট এক মাসে পঞ্চাশটা এফডিআর ভেঙে একশো কোটি টাকা সরাইছে তার অ্যাকাউন্ট থেকে। তার পঁয়ত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার পরে যখন সে বুঝতে পারছে যে তার বিরুদ্ধে দুর্নীতি তদন্ত শুরু হবে, যখন সে বুঝতে পারছে তার তদন্তের কাজ প্রক্রিয়াধীন, এই এইসব কার্যক্রম সে টের পাইছে যখন, তখন সে তার যে এফডিআর ছিল পঞ্চাশটা এফডিআর ভেঙে একশো কোটি টাকা সরাইছে মাত্র। এরপরেও কিছু লোক বলবে বেনজির কাকু অসৎ, সেটা তো খাইলে কাম নাই, বেনজির কাকু অসৎ। অবশ্য বেনজির কাকু কি আসলে অসৎ? একটা অসৎ লোক একশো কোটি টাকা সরাই হেলাইছে ব্যাংক দিয়া। একটা অসৎ লোক তার পঁয়ত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করছে, তার যে ব্যাংকের লেনদেন হয়তো পঁয়ত্রিশটা অ্যাকাউন্ট দিয়া, তাহলে সে কি পরিমাণ টাকা মারছে পাবলিকের টাকা। তার বিভিন্ন জায়গায় এত এত পরিমাণ জমি, এত রিসোর্ট, এত অ্যাপার্টমেন্ট, এত ফ্ল্যাট, এমনকি বাহির রাষ্ট্রেও তার নিজের নামে শপিং মল আছে, তার অ্যাপার্টমেন্ট আছে। একজন লোক, একজন পুলিশ প্রধান সৎ না হলে এত সম্পদ অর্জন করা সম্ভব? এরপরেও কিছু লোক বলবে সে অসৎ, এরপরেও কিছু লোক বলবে সে অসৎ। ওরে ভাই, সে এত ওই চা খাওয়ার জন্য টাকা আনেছে, আপনার এক পোলার এক চাকরি লাগবে, আপনার এক প্রমোশন লাগবে, আপনি ঢাকা সিটির বাইরে যাইবেন না, এই জন্য আপনি হরে একটু একটু করে কিছু চা খাওয়ার টাকা আসবে, চা খাওয়ার টাকা জন্যই পাহাড় হয়ে গেছে। মানে অসত্যর কি হয়েছে, এই এক টাকা দুই টাকা করতে করতে, অর্থাৎ সে আমাদের যে এক টাকা তার হইলে যে হাজার কোটি টাকা, আমাদের যেখানে এক টাকা ওই এক টাকার ভ্যালু হলে তার এক লাখ টাকা, আমাদের এক টাকার যা ভ্যালু তার এক লাখ টাকার সেই ভ্যালু নাই। সে হয়তো চা খাইতে চাইছে যে আমার পাঁচ লাখ দাও, আমার পঁচিশ লাখ দাও, এই পাঁচ লাখ পঁচিশ লাখ আর পঁয়ত্রিশ লাখ মিললে অনেক পাহাড় হয়েছে। পাহাড় হওয়ার পরে এইটা যখন সে রিটায়ার্ড করছে, তার চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে, তখন আবার ওই কিছু Media, print media, electronics media এটার খোঁজছে। খোঁজার পরে কাকুর তো লেজে আগুন লাগছে, হনুমানের লেজে আগুন লাগলে যখন এই এই দিক ওদিক এই যে লঙ্কা কাণ্ডে যখন লেজে আগুন লাগাই বাড়িয়ে বাড়িয়ে সব জ্বালাইতেছে, কাকুর অবস্থা হয়েছে ইয়া। প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া জ্বালাইতেছে, কাকু এখন কই যাইবে? আসলে তো চুপচাপ সে বেড়া এফবিআর করে রাখছিল, তো ব্যাংক কিছুটা কিছুদিন চলতে পারতো, একশো কোটি টাকা দিয়ে ব্যাংক কিছুদিন চলতে পারতো, তার যে তারল্য সংকট ছিল ওই তারল্য সংকটটা দূর হইতো। দিলেন তার তারল্য সংকট বাড়াইয়া। সে যে একশো কোটি টাকা সরাইলো, ওই টাকা তার ব্যাংকে নাই। তাহলে যেই ব্যাংক এনেছে, যেই কয়টা ব্যাংক এনেছে, ওই কয়টা ব্যাংকের আপনি তারল্য সংকটের ঘাটতি করলেন না। সে তো দেশপ্রেমিক, বাহিরে যা পাঠাইছে পাঠাইছে, কিন্তু দেশের টাকা তো দেশের ব্যাংকেই রাখছিল, সে তো আর মাটি খুঁজতে মাইডের মধ্যে রাখছিল না। এই ক্ষতিটা আপনারা করছেন, এই ব্যাংকের তারল্য সংকটে হালাইছেন। কাকুরও তো বাঁচা লাগবে। আমাকে না ভাই, বেনজির না ভাই, বেনজির না ভাই কি মাথা মোটা, বাঁচা লাগবে না? সে যখন টুনটুনি পাইছে আস্তে দিয়ে কোক ভাঙ্গে টাকা সরাইয়ে লাইছে। জায়গা জমি আস্তে আস্তে সরামন সমস্যা না, যদি ছালাইয়ে উড়েই হেলাম যাইতে, যদি ব্যাগ ভরে পাঠান যেতে দিতাম পাঠাইয়া, কিন্তু ওটা তো আর ব্যাগ ভরে পাঠানোর জিনিস না। আর ওগুলো তো খেলাস হয়েই গেছে, কোনটা মাইয়ের নামে, কোনটা বউর নামে, কোনটা হালার নামে, কোনটা হালির নামে, সরানোর কিছু নাই। কিন্তু টাকা পয়সা তো আর ধরে রাখতে পারেন না, সরাই হেলাইছে। আরো যা যা পারে সরাইবেন। এরপরে কিছু লোক কইবে বেনজির সাহেব সে অসৎ লোক, তার মতো সৎ লোক আর একটাও আছে। একটা পুলিশ প্রধানের তার ওই যে টোটাল সার্ভিস লাইফে সে এক কোটি সামথিং কিছু টাকা পাইতে পারে, বাকিগুলো তো তার ওই যে চা খাইতে দিছে যারা, তার অধীনস্থ যারা ছিল তারা ওই প্রমোশন করছে, তারপর ওই যে ট্রান্সফার আটকাইছে, এই ট্রান্সফার আটকায় নিয়ে প্রমোশন করা, এই সব যে চা খাইতে দিছে, চা খাওয়াটা হয় এখন বেড়া একটু ভোগে বাজছে। যাই হোক, সমস্যা নাই, আহ দূরে যাইলেও যাইতে পারে। আপনারা টিভির পর্দার দিকে লক্ষ্য রাখেন। আর মগো ভিডিও যদি আপনাকে দ্বারা ভালো লাগে, সামান্যতম একটু ভালো লাগে, একটু লাইক, একটু কমেন্ট আর একটু শেয়ার করবেন। শেয়ার করলে আমাকে ভিডিও দেখেন, আপনারা আমাকে লগেই থাকেন। ধন্যবাদ।